We support the student, me, my husband, my family, we came here. আমরা চাই বাংলাদেশে এই কিলিংটা বন্ধ হয়ে যাক। আর যে মাননীয় প্রধানমন্ত্রী আছেন, আপনি জনগণের রিকোয়েস্টটা শুনেন, আপনি স্টেপ ডাউন করেন, আর ইনশাল্লাহ নতুন প্রজন্মকে একটা সুযোগ দেন, তারা যেন আসে, তারা দেশটাকে চেঞ্জ করে। সব কিছুর একটা এক্সপায়ারেশন ডেট আছে। আমার মনে হয় এটা রিটায়ারমেন্টের সময় আপনার, আপনি সুন্দর সম্মানের সহকারে নেমে যান এবং নতুন জেনারেশনকে একটা সুযোগ দেন। Thank you. Two thousand twenty ফোরে এরকম লজ্জাজনক একটা ঘটনা হলো যে সারা বাংলাদেশে এত লোক মারা গেছে, বিশ্বের অন্য কোনো কান্ট্রিতে শ্রীলঙ্কা, পাকিস্তান, তারপরে ইন্ডিয়া বলেন, এরকম অসভ্য জাতি আর কেউ নেই। আমরা খুবই অসভ্য জাতি। তো এই অসভ্য জাতির এই খুনাখুনিরা যদি বন্ধ হয় এখন, অ্যাটলিস্ট মানুষ ভদ্রভাবে যেন জিনিসটাকে অ্যাকসেপ্ট করে যে স্টুডেন্টরা যেটা চায় সেটাই দেওয়া হোক। এই এই টোয়েন্টি টোয়েন্টি ফোরে আপনাদের উচিত হবে না বিশ্বের সামনে আমাদেরকে আর লজ্জা দেওয়ার। আমার husband American, I was very embarrassed to explain him what is happening. আমার যে ফ্যামিলি মেম্বার আছে আমেরিকার, তারা সব জানে যে আমি এমন একটা দেশের থেকে বিলং করি যেখানে নির্লজ্জের মতো স্টুডেন্টরা, নর্মাল পাবলিকরা পুলিশ হাতে গুলি করছে। Police officer meant to save the life, not kill the life. It is very embarrassing, it should be stop.
It's horrible. It's wrong. People, kids especially, should be able to grow up in a safe environment and learn and grow into healthy adults. And to live in that kind of pressure and environment is it's just not right.
আমরা চাই, আমরা ফ্যামিলি মেম্বাররা যারা আমরা নন বাংলাদেশি, তারাও আমরা চাই এই কিলিংটা বন্ধ হয়ে যাক। Police officer shouldn't be shooting the public. It's shame on you, Bangladesh police. How could you just shoot people? আপনি বন্দুক উঠে কিভাবে একটা স্টুডেন্টকে মারতে পারলেন? যদি একটা স্টুডেন্ট বলে আমাকে মারো, আপনি মেরে ফেলবেন? আপনি কি ওথটা নিছেন একটা অ্যাজ এ পুলিশ অফিসার হিসাবে? Like you cannot do that. Police officer meant to save the life. আপনি একটা বন্দুক উঠে এইভাবে গুলি চালান না, লজ্জা করলো না আপনাদের? আপনাদের you are shame, you are big embarrassment in this world because you put our country so down that people are saying people from Bangladesh getting, getting killed by a police officer in their own country. It's a shame on you. You should be learning the right thing. If you got a weapon in your hand, you should kill the enemies, not your own people. Shame on you. Bangladesh police is shame on you.
হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারা ওই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।